ওই ইমোশন, ওই ফিলিংস, মনে করেন যে আমরা হুজুরের সাথে, হুজুরও কাঁদছে আমরাও কাঁদছি। আমাদের সামনে হুজুর গৌসে মাইজভান্ডারী কেবলা কাবা। আসেন আমরা আজকে মাইজভান্ডার দরবার শরীফ থেকে তেরোশো বারোশো বছর পিছনে চলে যান। আমরা জানান দেই, হুজুর আপনার দুনিয়া থেকে চলে গেছেন, ইয়াজিদ হয়তো সেই দিন জিতে গেছে, কিন্তু আপনাদেরকে বলতে চাই হুজুর আপনারা হেরে যান নাই। চোদ্দশো বছর পরে আপনার নানার গোলামরা আপনাদের সাথে দাঁড়িয়ে আপনাদের বিজয় গান গেয়ে যাচ্ছে। জয়নাল আবেদিনরা হারে না, হুসাইনিরা কখনো হারে না। আল্লামা ইকবাল বলছেন, বাত বাত ইতনা হি হ্যায়, বাত বাস ইতনা হি হ্যায়, ইয়াজিদ থা হুসেন হ্যায়। কথা শুধু এতটুকু। ইয়াজিদ বলেন, ফেরাউন বলেন, নমরুদ বলেন, সবাই এক সুতোয় গাঁথা। এরা ছিল, এরা ছিল, হুসাইন আছে, হুসাইন থাকবে। আল্লামা ইকবাল বলছেন, হুজুর हद ही नहीं आपकी इंतकाम की, हद ही नहीं इमाम आपकी इंतकाम की, कि लफ्ज यजीद को गाली से बदतर बना दिया। कि হুজুর আপনি মন খারাপ করবেন না, প্রতিশোধ এমন লাজবাব হয়েছে, প্রতিশোধ এমন লাজবাব হয়েছে, হুজুর ইয়াজিদ গালি ছিল, গালিতে পরিণত হয়েছে। কিয়ামত পর্যন্ত কোন মুসলমান ঘরানার মধ্যে ইয়াজিদ শব্দ আর ফেরত আসবে না। আমার নবী ইমামে হাসান ইমামে হুসাইনকে বলতেছেন রাইহান। কি বলেছেন? গতকালকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুটা বলেছি কারবালার প্রান্তরে, হাসানেরটা আজকে বলি। আমার রাইহান হাদিসে পাকে এসেছে। গরিবুল হাদিসের কথা উলামায়ে কেরাম জানেন তো। গরিবুল হাদিসের কিতাবের মধ্যে রাইহান শব্দের পাঁচটা অর্থ করা হয়েছে। একটা অর্থ বলা হয়েছে রিজিক। শেষের অর্থ কি? রিজিক। রিজিক মানে রিজিক আর কি। তো রিজিকের অর্থ কি? লিসানুল আরব বিশ্ববিখ্যাত কিতাব, ওখানে বলা হচ্ছে রিজিক মানে এমন জিনিস, শাইউন আল্লাযী ইউনতাফাউ বিহ, যেটার মাধ্যমে কল্যাণ সাধিত হয়, আপনার উপকার হয়। যেমন আমার হুজুর আল্লামা দিদারুল হক মাইজভান্ডারী কেবলা কাবার দুই সন্তান, হুজুর দুনিয়াতে যখন থাকবেন না, ওনার দুই সন্তান যদি ওনার রেখে যাওয়া মিশনের কাজকে সামনে নিয়ে যেতে পারে, তাহলে এই দুই আওলাদ ওনার রাইহান এবং রিজিক, রিজিক হওয়ার কারণে রাইহান, ইনাদের থেকে ইনার সুগন্ধি আসে। আপনারা বুঝতে পেরেছেন? আমার নবী বলছেন হাসান এবং হুসাইন আমার রিজিকের নাম। তো রিজিক মানি যার মাধ্যমে উপকার হয়। এখন আমাদের প্রশ্ন করতে হবে না, হুজুর কোন জায়গায় ইমামে হাসানের মাধ্যমে আপনার উপকার সাধন হলো? সম্মানিত উপস্থিতি, আমার নবী হযরতে হাসান আলাইহিস সালামের ব্যাপারে বলছেন ইবনি হাযা সাইয়্যিদ, আমার এই ছেলে সাইয়্যিদ। সৈয়দ মানে আপনারা কি বলেন? সর্দার। সর্দার কাকে বলে? আপনারা যেরকম চিন্তা করেন সেরকম না। সর্দার সেই ব্যক্তিকে সৈয়দ বলে যেই ব্যক্তি তার জাতির উপকার করে, সমস্যার সমাধান করে, সংকটাপূর্ণ পরিস্থিতিতে জাতিকে টেনে বের করতে পারে, সেই ব্যক্তিকেই সৈয়দ বলে। সেই কারণে আমার নবী বলছেন লাআল্লাহ, আমার আল্লাহ আমার এই সৈয়দের মাধ্যমে মুসলমানদের দুই গ্রুপের একটা বড় সমস্যার সমাধান করবে। আপনারা জানেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিমের পরে ইমাম হাসান আলাইহিস সালাম ছয় মাস খলিফা ছিলেন, লেজিটিমেট খলিফা। আপনারা বুঝতে পেরেছেন? সেই সময় উম্মতে মুসলিমার মধ্যে রাজনৈতিক সংকট চলছিল। কুফার মধ্যে মুসলিম দুনিয়ার খলিফা হযরত ইমামে হাসান, আর ওদিকে দামেস্কের মধ্যে, সিরিয়ার মধ্যে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমানদের দুই গ্রুপ, একদল লেজিটিমেট খলিফা হযরতে হাসান আলাইহিস সালাম, দুই গ্রুপ মুখোমুখি। সেদিন যদি ইমামে হাসান মুসলিম উম্মতের দিকে না তাকিয়ে, মুসলিম উম্মতের দিকে না তাকিয়ে যদি ক্ষমতা ধরে রাখতেন, তো মুসলমানদের পরবর্তী একশো বছর রক্তের ইতিহাস হতো, মুসলমানদের বদনাম হতো, আমার নবীর বদনাম হতো, মুসলমানরা কখনো ক্ষমতায় বসতে পারতেন না। ঘৃণা, হিংসা, বিদ্বেষ মুসলমানদের দেশে দেশে ছড়িয়ে পড়তো। কিন্তু আমার নবী বলে গেছেন, দিন যেহেতু আমার নবীর ঘর থেকে বের হয়েছে, এটা আমার নবীর ঘরের সম্পদ। ঘরের সম্পদ রক্ষা করা ঘরের মানুষের জরুরি হয়। আমার নবী ঘোষণা করে গেছেন ইমামে হাসানকে, আমার এই সন্তান সৈয়দ ইমামে হাসান আলাইহিস সালাম আমার নবীর ভবিষ্যৎবাণীতে অনুপ্রাণিত হয়ে মুসলমানদের বৃহত্তর স্বার্থে, মুসলমানদের ঐক্যের স্বার্থে ক্ষমতা লেজিটিমেট খলিফা হওয়া সত্ত্বেও ক্ষমতা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিয়ে স্টেপ ডাউন করে।
এটা করে উম্মতে মুসলিমার যেই উপকার ইমামে হাসান সাধিত করেন, সেই উপকারের দিকে ইঙ্গিত করে আমার নবী বলেছেন, আমার এই ছেলে আমার রিজিক, তার মাধ্যমে আমার উম্মতের উপকার হবে, আমার দ্বীনের উপকার হবে, আমারও উপকার হবে। আপনারা সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত উপস্থিতি, এভাবে ইমামে হুসাইনও কারবালার প্রান্তরে, আমরা আর কথা না বাড়াই। আমি আপনাদের কাছে এখন যেটা অনুরোধ করব সেটা হচ্ছে, সংকটপূর্ণ পরিস্থিতি, সবকিছু আপনাদের সামনে। আমরা সবাই আগেও বলেছি আপনাদেরকে, দয়া করে আপনারা দুইটা কাজ যদি না করেন, বর্তমান সময়ের যেই ঢেউ, সেই ঢেউয়ে আপনারা আহত হবেন। প্রথমে ফেসবুক থেকে বের হন, ম্যাটেরিয়াল এই জগৎ থেকে বের হন, নেচারের সাথে নিজেদেরকে কানেক্ট করেন, নেচারের সাথে। কেন? কারণ আল্লাহ ওই নেচার, ফিতরাতুল্লাহ, খাস একটা নেচার দিয়ে আপনাকে বানিয়েছে। এই নেচার সমুদ্র দেখলে খুশি হয়, পাহাড় দেখলে খুশি হয়, গ্রিনারি সবুজ দেখলে খুশি হয়। আপনি নেচারের কাছে আসেন, খেলেন, এরপর জিকিরের সাথে নিজেদেরকে কানেক্টেড করেন। জিকির বলতে সবচেয়ে বড় জিকির নামাজ। নামাজ ছাড়া শাফাআত পাবেন এটা কেউ যদি আপনাদেরকে বলে থাকে, রং বলেছে। আমার নবীর হাদিস হচ্ছে, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু, প্রথম যেই ফাইল আমার আপনার আল্লাহর কোর্টে খোলা হবে, সেই ফাইলের নাম নামাজ। আমার নবী বলছেন, যদি নামাজের হিসাব পারফেক্ট থাকে সেই ব্যক্তি মুক্তি পাবে, যদি নামাজের হিসাব পারফেক্ট না থাকে তাইলে ধ্বংসপ্রাপ্ত হবে। আমার নবী যা বলেন সত্য বলেন, আমার নবী কখনো মিথ্যা বলেন না। তাইলে আমার নবী বলছেন উম্মতের মধ্যে কেউ থাকবে মোহব্বতকারী, কেউ থাকবে ঘৃণাকারী। এখন আমাদের উপর বড় জিম্মাদারি তরুণ প্রজন্মকে এটা বুঝানো যে আলে বাইতে রসুলের মোহাব্বত এটা কোনো ফিরকার বিষয় না, এটা কোনো দল উপদলের বিষয় না, এটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো একটা ঈমানের ফ্যাক্টর। এটা মানলে মুমিন, না মানলে কাফের। এখানে কোনো ফিরকা ফিরকা না, কোরআনের মতো, হাদিসের মতো, নবীর মতো, আল্লাহর তৌহিদের মতো আলে বাইতে রাসূল ঈমান, আলে বাইতে রাসূলের প্রতি ঘৃণা কাফের বেঈমানি। এখানে কোনো দল উপদলের বিষয় না। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুল করিম আমাদেরকে একটা নিরাপদ জায়গার মধ্যে আশ্রয় দিয়ে দিয়েছেন। উনি কি বলেছেন? সায়াহলিকু ফিয়া সুনফান, আমাকে নিয়ে দুই প্রকার মানুষ ধ্বংসপ্রাপ্ত হবে।
মুহিব্বুন মুফরিত, যারা আমার মহব্বতের ক্ষেত্রে সীমা লঙ্ঘন করবে, ইয়াজহাবু বিহি ইলা গায়রিল হক, আমার মহব্বত তাদেরকে বাতুলতার দিকে নিয়ে যাবে। ওয়া মুবগিদুন মুফরিত, এবং আমার ঘৃণা, আমার প্রতি ঘৃণা পোষণকারী সীমা লঙ্ঘনকারী, যাদেরকে আমার ঘৃণা বাতুলতার দিকে নিয়ে যাবে। মহব্বত যখন বাতুলতার রূপ ধারণ করে তাদেরকে আমরা শিয়া বলি। তাদের সাথে আমাদের আকীদার দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নাই। যারা আমি তো খুব কাছ থেকে দেখেছি ইংল্যান্ডে, আমাদেরকে তো একসাথে ইন্টারফেইথ ফোরামের মধ্যে কাজ করতে হয়, ইন্টারফেইথ ফোরামের মধ্যে কাজ করতে হয় সব ধর্মের লোকের সাথে, খ্রিস্টান, ইহুদি। আপনারা যত হালকা মনে করতেছেন অত হালকা আমরা না। আল্লাহর ওয়াস্তে এটা মনে করবেন না। আমরা হুজুর গৌসে মাইজভান্ডারীকে সাক্ষী রেখে বলতেছি, আমরা সমস্ত ধর্মের লোকের সাথে কাজ করি। আজকের দিন পর্যন্ত কোন মায়ের ছেলে সুন্নিয়তের আকীদার উপর একটা প্রশ্ন তুলতে পারে নাই। আমরা গরিব, নালায়েক, নাফরমান, আমরা কোনো ভালো ছাত্র ছিলাম না, এখনো নাই, কিন্তু এটা আল্লাহর দান। আমার নবীর ফেজ, আউলিয়ায়ে কেরামের নজর, আউলিয়ায়ে কেরামের নজর, যেদিকে নজর দেয় সমুদ্র বইয়ে দেয়। আমরা বলছি যদি হুজুর গৌসে মাইজভান্ডারীর ফুয়ুজাত জারি থাকে, মৃত্যুর আগ পর্যন্ত কোনদিন কোথাও মাথা ঝুঁকানো তো দূরের কথা, লাখ টাকা দিয়ে মাইজভান্ডারী গোলাম হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর গোলামদের জুতার ফিতাও কে খরিদ করতে পারে না। হুজুর আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম বলছে, মোহব্বত করেও বাতুলতার দিকে চলে গেছে। তারা খোলাফায়ে রাশেদা সম্পর্কে যে আকীদা পোষণ করে সেটা আমাদের কল্পনা জল্পনার তো বাইরে। এটা সুস্থ মানুষ, মন মানসিকতার লোক জবানেও আনতে পারবে না। আপনারা বুঝতে পেরেছেন যেই পরিমাণ ঘৃণা তারা সাহাবায়ে কেরামের ব্যাপারে রাখে। সুতরাং এই আকীদার সাথে একজন সাধারণ মুসলমানের সাথে দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক।
হযরত আলী বলছেন মুবগিদুন মুফরিত, আরেক দল যারা আমাদের ব্যাপারে বুগজ রাখে, হিংসা রাখে, তাদেরকে এই বুগজ হিংসা বাতুলতার দিকে নিয়ে যাবে। তাদেরকে আমরা নাসেবি খারেজি বলি। এরা ছিল, এরা আছে, এরা থাকবে। এরা এই শুহাদায়ে কারবালার এই মাসে তারা দশ দিন ব্যাপী আজমতে সাহাবায়ে কেরাম মাহফিল করতেছে। আপনারা বুঝতে পারছেন আজমতে সাহাবায়ে কেরাম, এরা সাহাবায়ে কেরামকে ঢাল হিসেবে ব্যবহার করে, আর ওরা আহলে বাইত রাসূলকে ঢাল হিসেবে ব্যবহার করে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম বলছেন, আমার ব্যাপারে খাইরের উপর, কল্যাণের উপর আছে তারা যারা আন্নামাতুল আওসাত, মধ্যম পন্থা অবলম্বনকারী। তারা সীমা লঙ্ঘন এদিকেও করে না, সীমা লঙ্ঘন এদিকেও করে না। ফালজিমু, হযরত আলী বলছেন তোমরা সেই সংখ্যাধিক্য জামাতের সাথে নিজেদেরকে জুড়ে রাখো, কখনো পথভ্রষ্ট হবে না। খুতুওয়াতুস শয়তান মানে শয়তানের পদচিহ্ন। আপনি প্রথম দিন মারামারিতে যান নাই, পোস্ট হয়েছে, পোস্টটা আপনি গিলেছেন, ধারণ করেছেন, রিয়েক্ট করেছেন, অতঃপর গিয়ে মারামারি। আমার ভাই, ধরেন আপনি আমাকে গালি একটা দিলেন, গালি কি আমি দিতে পারি না? আপনি যেই আন্দাজে কথা বলবেন সেই আন্দাজে কথা বলার সামর্থ্য অধিকার আমার নাই। যদি আপনার দলে দশ জন থাকে তো আমার দলে পাঁচজন নাই। এখন আমি যদি আপনার ভাষায় কথা বলি মারামারি লাগবে না? মারামারি লাগলে সুন্নিয়তের গায়ে উগ্রতার সিল পড়বে না, আবারও বদনাম হবে না, আপনারও বদনাম হবে না, বদনাম যথারীতি সুন্নিয়তের গায়ে। আমি কিন্তু পয়সা গনে ঘরে গিয়ে শুয়ে গেছি, আমার ঘর টাইলস যুক্ত হয়ে গেছে, একতলার ঘর পাঁচতলা হয়েছে। সুন্নিয়ত গরিব থেকে গরিবতর হচ্ছে। সুন্নিয়তের খেদমত আপনার ঘর আশি সালের ঘর নব্বই সাল হতে হতে পাঁচতলা ভবন হয়ে যায়। সুন্নিয়ত পাঁচতলা না দশতলা হওয়ার কথা ছিল, কিন্তু সুন্নিয়ত গরিব থেকে গরিবতর হচ্ছে। সমাজের আশি পার্সেন্ট মানুষ আমাদের ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে। কেন? কারণ আমরা এই প্রপেগান্ডার কারণে, কনস্পিরেসির কারণে আমরা এই জায়েজ না জায়েজ নিজেদের মধ্যে হানাহানিতে লিপ্ত। গোটা মহরম মাস আর বাকিরা আশি পার্সেন্ট মেইন স্ট্রিম সোসাইটির জন্য কাজ করছে, মাসআলার জবাব দিচ্ছে, সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত কোরআনের তাফসীর করছে, সাধারণ মানুষের ধারগোড়ায় পৌঁছে যাচ্ছে। আমরা সেখানে পৌঁছতে পারছি না। কিছুদিন পরে রবিউল আউয়াল শুরু হবে, রবিউল আউয়ালের পনেরো বিশ দিন আগ থেকে আবারও প্রপাগান্ডা শুরু হবে, রবিউল আউয়াল না জায়েজ, এটা বেদাত, এটা অমুক, এটা সমুক, আসনি কোনো মায়ের ছেলে। এরপরে আমিও প্রেসারাইজ হব, আমার উপরও প্রেসার দেওয়া হবে, হুজুর জায়েজ বলেন, ডিবেট করেন। আমিও ডিবেট করতে করতে এই বছরের রবিউল আউয়াল শরীফও ডিবেটে চলে যাব। নবীর সিরত, নবীর আখলাক, নবীর হায়া, আমার নবীর মক্কার জীবন, আমার নবীর মদিনার জীবন, আমার নবী বদরের যুদ্ধের নবী, ওহুদের যুদ্ধের নবী, আমার নবী হিজরতের দশম শতাব্দীর নবী, বিদায় হজ্জের নবী, বিদায় হজ থেকে ফেরত আসার পথে মক্কা এবং মদিনা শরীফের মাঝখানে গদিরে খুমের মধ্যে আমার নবীর বিখ্যাত ভাষণ, বেলায়েতের ভাষণ, হাদিসুস সাকালাইনের ভাষণ, সব কিছু আনটাচড রয়ে যাচ্ছে। আমরা মেইন স্ট্রিম সোসাইটির কাছে এই বিষয়গুলো তুলে ধরতে পারছি না। এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ তরুণ প্রজন্মকে এটা বুঝানো যে আলে বাইতে রসুল মানি ঈমান। আলে বাইতে রসুলের শানে কোরআন এই কথা বলেছে, হাদিসে পাকের মধ্যে এটা এসেছে। আমাদের জিম্মাদারি, আমরা এগুলো সব বাদ দিয়ে কেউ গদিরে খুমের মধ্যে যাচ্ছি, কেউ মিছে। খবরদার, এই মুহূর্তে আমরা, এটা সংকটাপন্ন পরিস্থিতি, এই মুহূর্তে আমরা এমন কাজ করব না যেই কাজের মাধ্যমে প্রপেগান্ডা করার লোকরা সুযোগ পেয়ে যাবে। সেই জন্য আমি বলছি জিম্মাদারি অনেক কঠিন তরুণ প্রজন্মকে বর্তমান অবস্থার প্রেক্ষাপটে, কারণ এটা ম্যাটেরিয়ালিস্টিক সোসাইটি। ম্যাটেরিয়ালিস্টিক সোসাইটির মধ্যে ইমোশন থাকে না, লাভ থাকে না, মেন্টাল সেন্টিমেন্টাল অ্যাটাচমেন্ট থাকে না, কোঅপারেশন থাকে না। ম্যাটেরিয়াল সোসাইটি কম্পিটিশনের society, material society egoistic society. এখানে আপনি পরের মানুষ তো দূরের কথা, ছেলেরা মা বাবাকে সম্মান করবে কিনা চিন্তা করে দেখে। ওয়েস্টার্ন কান্ট্রিতে, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিতে, ইউরোপিয়ান কান্ট্রিতে এই কথাগুলো এখন মানুষের মুখে মুখে। Why I should respect my parents, what for? আমি আমার মা বাবাকে কেন সম্মান করব, কি কারণে? আপনি মনে করছেন হুজুর এগিন ইহুদি নাসারা অলর কথা, পাঁচ সাত বছর পরে আপনার দেশের ছেলেরাও একই প্রশ্ন করবে। কেন? কারণ যেই প্যাকেজে তারা উন্নত হয়েছে, একই প্যাকেজে আপনিও উন্নত হচ্ছেন। এটা আমার নবীর দেওয়া প্যাকেজ না। সেই প্যাকেজে যেহেতু উন্নতি করছেন, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, কাজেই এমন প্রত্যেক মুসিবতের সম্মুখীন আপনাকে হতে হবে যেই মুসিবতের সম্মুখীন তারা হচ্ছে। তাদের যেমন সুইসাইড রেট হাই, আমার দেশের সুইসাইড রেটও গত দশ বছরের উপরের দিকে যাচ্ছে, ডিভোর্স রেট উপরের দিকে যাচ্ছে। আমার দেশের সামগ্রিক অনৈতিক অসামাজিক কার্যকলাপের রেট উপরের দিকে যাচ্ছে। এই মুহূর্তে আলে বাইত রাসূলের তালিমাত আমাদের জিন্দা করা প্রয়োজন।